হ্যালো ছোট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি। আর এখানে দেখো দুর্গা তো এখন এই ভর দুপুরে চাল নিয়ে বসেছে। চলো তো দেখে আসি আজকের গল্পে কি হয়, খুব মজার হবে কিন্তু, দারুণ হবে। পুরো গল্পটি না টেনে দেখতে থাকো। যাক বাবা, বুঝতেই পারিনি কতগুলো চাল আমার পোকা হয়ে গেছে, কিভাবে ময়লা ঢুকে গেল। আমি তো কত সুন্দর প্যাকিং করে রেখেছিলাম, এভাবে নোংরা হয়ে যাবে কিছুই বুঝতে পারছি না। যাই এই কুলোটাই ভালো করে পরিষ্কার করি। দেখেছি এদিকে তো পোকাও হয়েছে দেখছি ময়লার সঙ্গে। এ বাবা, এতগুলো পরিষ্কার করতে আমার কি না কষ্ট হবে, কি যে করি চালগুলোর। ভালো করে নেই তো, এই বড় কুলোটায় ভালো করে পরিষ্কার করব, দেখাও যাবে ভালো করে। চালটা অল্প অল্প দিই, বেশি দেওয়াই যাবে না তো। এই জলটা যদি আরও কেউ থাকতো কত ভালো হতো, কেউ তো নেই, আমাকে একা একাই করতে হবে। যাক বাবা, বেশি কথা বলে তো আর লাভ নেই, ভালো করে দেখি তো কোনখানে পোকা আছে কোনখানে পোকা নেই। কিন্তু সোহানার বাড়ি আসার কথা ছিল, কি জানি কখন আসবে, হয়তো দেরি করে আসবে। বলে আর কি হবে, আমায় আর কেউ হেল্প করবে না, আমাকে একাই করে নিতে হবে আর কি।
আরে কি গো দুর্গা, কি করছো? চাল বাছছো? চালে কি হয়েছে? এভাবে তো দেখছি অনেকগুলো পোকা হয়ে গেছে গো। এত এত পোকা কোথা থেকে হলো? চাল ভালো করে রাখোনি নাকি?
আরে আমি কেন রাখবো না, আমি তো ঠিক করেই রেখেছিলাম। পোকা হলে কি আমার দোষ নাকি?
আরে না না, তা না, ঠিক আছে ঠিক আছে, বাছো, আর বকে লাভ নেই, আমি ওইদিকে যাই, পথের দিকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও, আমায় আর হেল্প করার দরকার নেই। আর এদিকে সোয়ানা এলো স্কুটিতে করে, ভোঁ ভোঁ করে স্কুটি চালাচ্ছে সোয়ানা।
আরে আরে, এ কি করছিস? দেখতে পাচ্ছিস না আমি দাঁড়িয়ে আছি? সোজা আমার গায়ের দিকে নিয়ে এসছিস, এভাবে নিয়ে এলি কেন? আমায় তো মেরে ফেলবি রে, চালাতে জানিস না গাড়ি।
আমি ঠিক চালাতে জানি, তুই সরে যা। দেখতে পাচ্ছিস না আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়ির দিকে চলে আসছিস কেন তুই? তুই নিজেই তো চলতে পারিস না, আমায় আবার গাড়ি চালানো শেখাচ্ছিস? তুই আবার বেশি কথা বলিস নাকি? এইভাবে রাস্তাঘাটে যাস নাকি তুই? এভাবে যাবি না। বর্ষা বৃষ্টি গোলুটা কোথায় গো? তাদের জন্য আমি চকলেট নিয়ে এসেছি দুটো, ওরা কোথায় বলো তো দেবো। আরে সোনা, ওরা তো নেই, খেলতে গেছে। তুমি একটা কাজ করো, ওইদিকে রেখে দাও, ওরা এলে দিয়ে দেবো, কেমন? এই তুমি একটু যাও তো, চকলেটটা রেখে আসো।
হ্যাঁ হ্যাঁ দে দে চকলেট, এখানে স্কুটিতে একটা আছে, তোর হাতেরটা দে, আগে ওইটা রেখে আসি, তারপর স্কুটিরটা রেখে দেবো এক জায়গায়।
ঠিক আছে ঠিক আছে, নে নে, আমি অনেক দূর থেকে এসেছি, আমার অনেক পরিশ্রম হয়ে গেছে, তুই চকলেটটা রেখে আয়, আমি একটু ফ্রেশ হই, অনেকক্ষণ ঘুমোনো হয়নি, একটু রেস্টও নেবো ভেবেছি। তুই যা না, রেখে দিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ সেই তো কথা, সেই লাস্টে আমাকে দিয়েই সবাই কাজ করাবি। আমি কী যে করি, আমাকে দিয়ে সবাই এত কাজ করায় কী জন্য কে জানে, আমায় যে কী পাই তোরা, কী করি। যাই ওই আলমারিটার ওপরেই চকলেটটা রেখে দিই, দেখতে পাবে বাচ্চাগুলো আসবে যখন, নিচে থেকে বুঝে নেবে যেখানে চকলেট আছে। ওদের বলতে হয় না, ওরা দেখেই তুলে নিয়ে চলে যাবে। হা হা হা, কী যে চকলেট খেতে ভালোবাসে ওরা।
যাক বাবা, আর ভালো লাগছে না। বৌদি তুমি চাল বাছো কেমন, আমি যাই ঘরের ভেতরে যাই বাবা, ফ্রেশ হই, ড্রেস চেঞ্জ করি, অনেক কাজ আছে, অনেক টায়ার্ড হয়ে গেছি, ঘুমোনোও দরকার আছে বাবা, যাই যাই।
চকলেট টকলেট সব রেখে দিয়েছি, যাই সবার সঙ্গে একটু গপ্প করে আসি রাস্তা থেকে, তুমি কাজ করো।
হ্যাঁ হ্যাঁ সেই আমারও হয়ে গেল প্রায়, উঠে পড়ি। চালগুলোকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, এক জায়গায় রেখে দিয়েছি। এবার যাই তো বড় কৌটাটা রোদে দিয়ে আছে, ওটা নিয়ে আসি, চালগুলো এক জায়গায় ভরে দেবো, পোকা আর হবে না। কিরে তুই এখনও রাগ করে থাকবি? বাবা তোর মুখ এভাবে গোমড়া করে থাকিস কেন? তোর এত রাগ কিন্তু ভালো নয়, বুঝলি তো তুই। আমার রাগ আমার কাছে আছে, তোর কি রে? তুই যা না, আমি যাবো না তোর সঙ্গে, তুই খুবই পাজি আছিস, আমি তোর সঙ্গে একদম মেশবো না বলে দিয়েছি, আমি যাবো না মানে যাবো না, যা তুই, আমি এখানেই থাকবো, যা। হুম, এত রাগ একদম ভালো নয়, বাজে কোথাকার, সব সময় আমার সঙ্গে এরকম করিস তুই বদমাস। আমি বাবা পিপি তো চলে এসছে, আরে স্কুটি, আরে আরে ওটা কি স্কুটিতে, ওই বাবা এত বড় চকলেট, ওয়াও, এটা তো আমাকে একাই খেতে হবে। ও তো ওইদিকে দাঁড়িয়ে আছে, এদিকেই দেখছে, নিলে তো বুঝে যাবে। ওকে কিছু একটা বলি, বললে ওদিকে মুখ ঘুরিয়ে নেবে, আমি তখনই নিয়ে চলে যাব, বুঝতেই পারবে না। যে বলি ওকে কিছুই বুঝতে পারছি না। আচ্ছা বলি, কিরে তুই এইদিকে তাকিয়েছিস কেন? তার মানে আমার সঙ্গে যাওয়ার ইচ্ছে আছে, তাহলে তাকিয়ে আছিস কেন তুই? কে বলেছে আমি তাকিয়ে আছি? আমি তাকাবো না, আমি তোর সঙ্গে যাবো না, যাবো না, যাবো না, আমি এইদিকে ঘুরে গেছি, আর দেখতে পাবি না। হি হি হি, আমার মাথাটা ঠিক বুদ্ধি আছে, চকলেটটা নিয়ে এইদিকে আস্তে আস্তে পুটুস পুটুস করে পালিয়ে যাই। ওরে বাবা আস্তে আস্তে যাই, না হলে তো বুঝে যাবে যে আমি চকলেট নিয়ে পালাচ্ছি। চুপি চুপি যাই তো ওই গাছটার পেছনে গিয়ে বসি কোনায়, বুঝতেই পারবে না। চকলেটটা খাওয়া শেষ করে বেরিয়ে আসবো, তখন ও তো আসে আর কিছুই বুঝতে পারবে না। আজকে তো দারুণ মজা, দারুণ। এইখানটায় বসে পড়ি। পিপি মনে হয় আমাদের জন্য চকলেট একটা নিয়ে এসেছিল, ভুলে গেছে রাখতে, আমার কাছে চলে এসছে। এটা পুরোটা আমি সাবাড় করে দেবো। হুম, হ্যাভি টেস্ট কিন্তু চকলেটটা, দারুণ লাগছে। ওয়াও, আরও যদি ভেতরে যাই তখন তো আরও ভালো লাগবে চকলেটটা খেতে। আচ্ছা আচ্ছা, ও কেন চুপি চুপি চলে গেল? আমায় বললো যে এভাবে তাকিয়েছিস, মনে হয় ও একটা কিছু করছে। দেখি তো ও কী করছে, আমার সঙ্গে আবার কি বদমাশি করছে মনে হয়। পিপি চলে এসছে, মনে হয় পিপি কিছু নিয়ে এসছে, সেটাই নিয়ে যাচ্ছে হয়তো মনে হচ্ছে। দেখি তো কী নিচ্ছে, সেটা একটু দেখে দেখি। তাহলে ও লুকিয়ে আছে, দেখি ঘরের ভেতরে কে আছে। আরে আরে, ও তো ঘরের ভেতর নেই, পিপি একাই ঘুমিয়ে আছে। দেখি তো ওই কোণে বসে আছে ওকে। আচ্ছা ওই কোণে বসে আছিস, কিছু একটা খাচ্ছে মনে হয়। যাই তো চুপি চুপি ওই দিকে, ওকে না আজকে হাতে নাতে ধরবো। সবসময় আমার সাথে বদমাশি করা না, মজা দেখাচ্ছি তারা। আরে আরে ধাপ্পা, কি রে কি করছিস?
এ বাবা, তুই তো খুব বাজে, তুই একা একা এভাবে লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছিস। না না, আমি কিন্তু চকলেট দেবো না, এটা শুধু শুধু আর শুধু একদম আমার জন্য, তোর নয় নয় নয়। দে না রে, আমায় একটু চকলেট দে না, এত বড় চকোটা আমায় তো একটু দিতে পারিস, দে দে, আমি একটু নেবো, বেশি না। বলছি সরে যা, বলছি সরে যা, তোকে আজ ফেলে দেবো। ঠিক হয়েছে ঠিক হয়েছে, পড়ে যা তুই, যাবি যাই। ও ও ওরে বাবারে, আমায় ঠেলে দিয়েছে, আমার তো খুব লাগলো, তুই আমায় মারলি। এ আমি চকলেট দেবো না, নেবো না, দেবো না, দেবো না, আমার চকলেট খাবি? ঠিক হয়েছে, ফেলে দিয়েছি, এভাবেই মারবো তোকে। আমার সঙ্গে সবসময় বদমাশি করিস তুই। দেখ এবার তোর সঙ্গে আমি কি মজা দেখাই, তুই আমায় মারলি তো আমার তো লাগলো, এবার আমিও তোকে মারবো। চকলেট দিবি না মানে দিতে তুই বাধ্য, দিবি না তো কোথায় যাবি তুই? দে বলছি, দে, ভালো ভালো বলছি, চকলেটটা দিয়ে দে, না হলে তুই মার খাইতে প্রস্তুত। আমি কিছুতেই চকলেট দেবো না, দেবো না, দেবো না, তুই যতই বল একটুও দেবো না, এক বিন্দুও নয়। তুই দিবি না মানে তোর ঘাড় দেবে, দে বলছি, নাহলে তোর চুলের মুঠি ধরে আমি পুরো মারবো। দে বলছি, দে, আগে চকো দে, না হলে তোকে ছাড়বো না। ছাড় বলছি, ছাড়। ওরে বাবারে, ছেড়ে দে রে, আমার লাগছে, দেবো না তোকে চকলেট, ছাড় ছাড়।
তুইও আমায় মারলি, দেখ না এবার কি করি, তোকেও আমি মারবো, দেখ কি করি, দেখ তোর কি অবস্থা করি শুধু দেখ।
ছাড় বলছি, তুই আমায় চকো দে, চকো দে, চকো দিবি না তো তোকেও এভাবে চুল ধরে মারবো তুই।
আরে আরে বর্ষা বৃষ্টি মারামারি করে এখান থেকে তো চুল টানাটানি করছে, চাল টাল সব ফেলে দিয়েছে। অনেক দুর্গা এলো। হে ভগবান, আরে আরে থাম থাম থাম, এভাবে অবস্থা, আমার চাল গোছানো চাল সব ফেলে দিয়েছিস এভাবে, এ বাবা থাম থাম। আরে ছাড় বলছি, ছাড় ছাড়।
না না না, ওকে আজকে আমিও মারবো, ধরে ধরে মারবো।
আমাকে চকো দিচ্ছে না, ছাড়বো না, আমি ওকে মারবো। আরে আরে এ তো মহা মুশকিল, ছাড় বলছি, ছাড়, সরে যা সরে যা, না হলে মার খাবি, দুজনই আমার হাতে চড় খাবি দেখ।
আরে আরে মা, ও তো আমায় চকো দিচ্ছে না, ও আমাকে মারলো প্রথম, তুমি দেখলে না কিন্তু।
এই চুপ কর বলছি, চুপ কর। চকলেট নিয়ে মারামারি কি হয়েছে তোদের সমস্যা? চকলেট নিয়ে মারামারি করছিস এভাবে, আমার গোছানো চালগুলো সব ফেলে দিয়েছিস এভাবে।
দেখো না, এত বড় চকোটা একাই খাবে বলছে, আমায় তো দেবে না, তার বদলে আমায় তো মারলো ও প্রথম।
এ দুটো তো চকলেট আছে, একটার জন্য এভাবে মারামারি করছিস কেন? দুজনে পাসনি নাকি চকলেট এভাবে?
কোথায় দুটো চকো? দুটো নয়, একটা তো চকো। আমার তো চকো ভালো লাগে, ও তোকে দিতে চাই না আমি তাই।
চকো দিতে চাই না, আর বাড়িতে সব আমার চাল পাল ফেলে দিয়ে মাথা টাথা খারাপ করে দিয়েছে। দাঁড়া তোদের দেখাচ্ছি মজা আজকে। চল, এখানে চকলেটটা আছে দেখতে পাইনি, ওইদিকে নিয়ে মারামারি শুরু করে দিয়েছে, চকলেটটা উপরে রেখে গেছে। এই নে নে চকলেট, যত নষ্টের গোড়া তো এইগুলোর বাবা, চকলেটটাকে উপরে তুলে গেছে, নিয়ে শান্তি হয় এবার। এবার আমার চালগুলো সব কুড়িয়ে দিয়ে বলছি, না হলে দুজনকেই এমন মার মারবো তো তাহলে ভাবতেই পারবি না। আমি কত পরিশ্রম করে চালগুলোকে পোকা থেকে দূর করেছি, কত সুন্দর গুছিয়ে এক জায়গায় রেখে গেছি, চারিদিকে চালগুলোকে ছন্ন ছত্তর করে রেখে দিয়েছে, ছটিয়ে ছিটিয়ে। চালগুলো কে তুলবে এখন? আমি তুলতে পারবো না, দুজনে চাল তুলে দে বলছি, না হলে কিন্তু মাথা গরম হয়ে গেছে।
সরি মা, আমি তোমার চাল তুলে দিচ্ছি, আর বকো না, আমি আর করবো না এভাবে ভুল। আরে হ্যাঁ হ্যাঁ মা, সরি সরি, আমি আর এই ভুল করবো না, আমিও তোমার চাল সব কুড়িয়ে দিচ্ছি, তুমি দাঁড়াও বুঝলে। এই নাও তোমার চাল। হ্যাঁ আমিও কুড়িয়ে দিচ্ছি, এই নাও, কত সুন্দর করে কুড়িয়ে দিচ্ছি, তুমি চালটা ধরে নাও।
হ্যাঁ হ্যাঁ চাল তোল তোল। এইভাবে চকলেট নিয়ে মারামারি শুরু করে দিয়েছে, বাড়িতে টেকাই যাবে না তোদের জ্বালায়। হ্যাঁ আরে আরে এই দেখো, এরা তো চকলেট নিয়ে মারামারি শুরু করে দুর্গার কত সুন্দর গোছানো চাল সব ছড়িয়ে দিয়েছিল। এভাবে তো দুজন চাল গোড়াচ্ছে। আর তোমাদের আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতন টাটা, দেখা হবে কিন্তু নতুন এক পর্বে। কেউ দেখতে কিন্তু ভুলো না কিন্তু।